গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আয়োজনে বিজয় র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
এই জুলাই আগস্টে জনাব তারেক রহমানের নেতৃত্বে, এই দেশের ছাত্র জনতার নেতৃত্বে, এই দেশের জনগণ এই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করে এই দেশে গণতন্ত্র কায়েম করেছে।
শনিবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আয়োজনে সরকারি কলেজ মাঠ থেকে বিজয় র্যালি শুরু হয়। এ সময় বিভিন্ন এলাকা থেকে দলীয় নেতাকর্মীরা ঢাক ঢোল ও ব্যানার ফেস্টুন নিয়ে উৎসবমুখরভাবে অংশগ্রহণ করেন। পরে র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে লোকনাথ ট্যাঙ্কের পাড় মাঠে গিয়ে এক সমাবেশের মাধ্যমে শেষ হয়। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজ, সিনিয়র সহসভাপতি জহিরুল হক খোকন, জেলা বিএনপির সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লা কোচি সহ বিএনপির ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় প্রধান অতিথি ইঞ্জিনিয়ার শ্যামল বলেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থান স্বাধীনতা রক্ষা করার জন্য গণ অভ্যুত্থান। মূলত উনিশশো একাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে দেশের জনগণ পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বিগত ষোলো বছরে এদেশের স্বাধীনতা, সংবিধান, আইন, বিচার, নির্বাচনী ব্যবস্থা থেকে শুরু করে সবকিছু ধ্বংস করে দিয়েছিল। তবে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে তারেক রহমানের নেতৃত্বে ও ছাত্র জনতার নেতৃত্বে দেশের মানুষ আওয়ামী লীগ সরকারকে এদেশ থেকে বিতাড়িত করে বহুদলীয় গণতন্ত্র থেকে শুরু করে স্বাধীনতার চেতনাকে পুনর্স্থাপন করেছে।
এই দেশের নির্বাচনী ব্যবস্থা তারা ধ্বংস করে দিয়েছিল। আজকে এই জুলাই আগস্টে জনাব তারেক রহমানের নেতৃত্বে, এই দেশের ছাত্র জনতার নেতৃত্বে, এই দেশের জনগণ এই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করে এই দেশে গণতন্ত্র কায়েম করেছে। এই দেশের স্বাধীনতার যে চেতনা, গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র, বিচার ব্যবস্থা থেকে শুরু করে সকল চেতনাকে তারা পুনঃস্থাপন করেছে। আমরা এই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদেরকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন এই জুলাই আগস্টে আমাদের শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চারশো বাইশ জন নেতা কর্মী নিহত হয়েছে। চার হাজার বিগত আন্দোলনে চার হাজার সাতশো একাত্তর জন নেতা কর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গুম হয়েছে। আমরা বলতে চাই, জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানকে যদি এককভাবে দায়ী করে তাহলে ভুল হবে। আমরা বিগত ষোলো বছর তিলে তিলে আমাদের অনেক নেতা কর্মীকে হারিয়েছি।
জনাব তারেক রহমানের নেতৃত্বে প্রতিটি আন্দোলন কর্মসূচি করে সেই আন্দোলনের যে পটভূমি তৈরি করেছে, সেই আন্দোলনের পটভূমির বহিঃপ্রকাশের জুলাই এবং নভেম্বরের গণ অভ্যুত্থান। তাই আমরা বলতে চাই, এই স্বাধীনতাকে আমাদেরকে ধরে রাখতে হবে।
Jatio TV news desk.